সামান্য তারিখ হবে না সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। এটাই অপরান্ত খুদার দান গো, অপরান্ত মাওলার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। এটাই অফুরন্ত মাওলার দান গো, অফুরন্ত মাওলার দান, চিন্তা করো মুমিন মুসলমান।
এই যে মানব কি যে আজব ছিল শুক্র কীট, মায়ের পেটে ঘোলা কারে নাছিল বপিন। এই যে মানব কি যে আজব ছিল শুক্র কীট, মায়ের পেটের ঘোলা কারে নাছিল বকপিন। আল্লাহ সর্বঙ্গ তৈয়ার করে
সর্বঙ্গ তৈয়ার করে
রাখিলেন মায়ের উদরে,
রাখিলেন মায়ের উদরে,
গুপ্ত স্তনের ভিতরে,
উক্ত স্তনের ভিতরে।
গুপ্ত স্তনের ভিতরে জন্ম নিয়া করি পান।
আহা,
চিন্তা করো হিন্দু মুসলমান, এটাই অপরান্ত খুদার দান গো, অপরান্ত মাওলার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। এটাই অফুরন্ত মাওলার দান গো, অফুরন্ত মাওলার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
এই যে বস্ত্র পরিধানে এটাও গাছের ফল, কুশের ভিতরে হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। এই যে বস্ত্র পরিধানে এটাও গাছের ফল, কুশের ভিতরে হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। কুসুম ভরা ডিমের মাঝে
কুসুম ভরা ডিমের মাঝে
ভবিষ্যৎ পাখি বিরাজে,
ভবিষ্যৎ পাখি বিরাজে,
রাখিলেন পরব সাজে,
দিলেন পূরব সাজে।
রাখিলেন পরব সাজে সৃষ্টিকর্তার ফুল বাগান। চিন্তা কর হিন্দু মুসলমান, এটাই অপরান্ত খুদার দান গো, অপরান্ত প্রভুর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। এটাই অফুরন্ত মাওলার দান গো, অফুরন্ত মাওলার দান, চিন্তা করো মুমিন মুসলমান।
একটি বীজে মাঝে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কাহার আপত্তি? একটি বীজের মাঝে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কাহার আপত্তি? ওরে একটি মাসে লক্ষ সানা,
একটি মাসে লক্ষ ছানা,
এই কথা সবারই জানা।
এই কথা সবারই জানা,
নিত্য নতুন যুগাই খানা,
নিত্য নতুন যোগায় খানা,
নিত্য নতুন যুগাই খানা, ফজলুল করিমের গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এইটা অপরান্ত খুদার দান গো, অপরান্ত খুদার দান। চিন্তা করো হিন্দু মুসলমান, সামান্য তারিখ হবে না,
সামান্য তারিফ হবে না,
সামান্য তারিখ হবে না, সারা জনম গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এইটা অপরান্ত খুদার দান গো, অপরান্ত প্রভুর দান। চিন্তা কর হিন্দু মুসলমান। করবার চাইছিলাম লম্বা, হয়ে গেল খাটু। কেন প্রথম অবস্থায় যে ভাব শুরু হয়েছিল, আমি যে উপস্থাপনা করছি এটা শুনছি কিনা এটা আমার জানা নাই, মানে আমি কি বলছি আমি নিজেই জানি না, এরকম একটা পর্যায়। যাই হোক, ছোট করে বন্দনা করার কথা বলেছে, আমি ছোট করেই বললাম, শুধু লেখকের নামটাই আমি বললাম। এটুকু যদি আমি না বলি আমি গানের পিছে ধরা পড়ে যাই, বিধায় ছোট্ট করে আমাকে গাইতে হলো। এবার অনেকে অনেক ধরনের গান গেয়ে থাকে বাবা। খাইতে বসছি, আমার এক ভাই, তাই না গো ভাই, ডাক দেখো আক্তার ভাই আগেই জানি বিচ্ছেদ টিচ্ছেদ গায়ের লোকজন দৌড়েই দিন। আমি আবার কইলাম আমার খাই আর কোনো কাম নাই, আমার ওইটাই করে লাগবো। তা সামনে 25 তারিখ 18ই জিলহজ টাঙ্গাইল জেলা র্যালি হবে, আলোচনা হবে। আপনাদের চরণধুলি কামনা করি, সাথে একটি গান অবশ্যই আমাকে গাইতে হবে।
দুটি কথা আমি আপনাদের মাঝে রাখতে চাই। এখন ফেসবুকের যুগ, তাই না বাবা? কি নাই, সাতবক আসমান জমিনে যা আছে মোবাইলের মধ্যেও তাই আছে না বাবা? সেই আদিকাল থেকে শুরু করে পৃথিবীর সৃষ্টির আগে কেমন ছিল এটাও মোবাইলে সার্চ দিলে পাওয়া যায়। আমি একটি কোরআন থেকে একটি জিনিস আমি পেয়েছি এই আহলে বায়াত সম্পর্কে। সে কথাটা আমি তুলে ধরবো, হয়তো কেউ জানেন কেউ জানেন না। আমার দয়াল নবী বিদায় হজের ভাষণে উনি বলেছিলেন, তোমাদের জন্য দুটি অমূল্য সম্পদ আমি রেখে গেলাম। একটি হলো আমার আল্লাহ তাবারক তাআলার পবিত্র বাণী আল কুরআন, অপরটি হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এই আহলে বায়াতকে যারা আঁকড়ে ধরে রাখবে তারা কখনো পদভ্রষ্ট হবে না।
না।
এই আহলে বায়াতের সদস্য হচ্ছে আমার মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু, মা ফাতেমাতু জহুরা, ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন তাদেরকে মহব্বত করা এটাকে মুস্তাহাব, এটাকে সুন্নাত, এটা কি ওয়াজিব, এটা কি ফরজে কেফায়া, নাকি এটা ফরজে আইন? আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল আনসুরা আয়াত নাম্বার 23 আল্লাহ পাক বললেন, কুলনা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুবরা।
ফিল কুবরা এই আয়াতকে নাজিল করে প্রথম নাম্বারে মাওলা ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বারে ইমাম জয়নুল আবিদিন, তৃতীয় নাম্বারে ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নাম্বারে সাহাবা একরাম। বিরাট একটা দল এই আয়াতকে কেন্দ্র করে তারা ঘোষণা দিয়েছিলেন, আহলে বাইয়াতকে মোহাব্বত করা এটা মুস্তাহাব নয়, আহলে বাইয়াতকে মোহাব্বত করা এটা সুন্নত নয়, আহলে বাইয়াতকে মোহাব্বত করা এটা ফরজে কেফায়া নয়, আহলে বাইয়াতকে মোহাব্বত করা এটা ফরজে আইন নয়। এই আহলে বাইয়াতকে মোহাব্বত করা আমার আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি উম্মতের জন্য নামাজের চাইতেও বড় ফরজ করে দিয়েছেন। এখন নামাজের চাইতে বড় ফরজ করলেন কিভাবে, এটা আমাদের জানার দরকার আছে না বাবা? তাহলে নামাজের চাইতেও বড় ফরজ করে দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ পাক নামাজের মতো 24 ঘন্টায় 5 বার স্মরণ করবো আহলে বাইয়াতকে, এইভাবে ফরজ করেন নাই। রোজার মতো 12 মাসে 1 মাস এই আহলে বাইয়াতকে মহব্বত করব, এইভাবে ফরজ করেন নাই। এই আয়াতের মাধ্যমে হজ এবং যাকাতের মতো শুধু ধনীরাই আহলে বাইয়াতকে মহব্বত করবে এইভাবে ফরজ করেন নাই, বরং এই আয়াতকে নাজিল করে আল্লাহ তাবারক তাআলা ধনী গরিব সহ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, জীবনে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে এই আহলে বাইয়াতকে আমার আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। আর মাওলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জানে মান্নে সালাম বানামে হুসাইন, মুনামে গোলামে গোলামানে হুসাইন, শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, সাদ্দাত নাদাত দাস্ত দার দার দাস্তে ইয়াজিদ, হাক্কা কে বানাইয়ে লা ইলাহা হাস্তে হুসাইন। এই লা ইলাহার সমস্ত স্তম্ভ হচ্ছে আমার মাওলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেছিলেন, আমি জীবনে আমি জীবন দিয়েছি, আমি রক্ত দিয়েছি, আমি কাল্লা দিয়েছি, তবু ইয়াজিদের হাতে হাত রাখি নাই।
নাই
আমি জীবনে যৌবনে যতদিন বেঁচে থাকব, আমিও ওয়াদা করেছি আমি আহলে বায়াতের অনুসারী হয়ে থাকব, পীর মুর্শিদের গোলামও হয়ে থাকব, কিন্তু ইয়াজিদের হাতে চলাফেরা করব না।
না।
সেখান থেকে আমার ছোট্ট করে একটি গান।
আয় মাওলা, চাই নাই আর বেহেশত, ভয় নাই গো জাহান্নাম। আমার একটাই তো পরিচয়, আমি আমার নবীজির গোলাম। আমার এই কাফনেতে লেখে দিও পাক পাঞ্জাতনের নাম। চাই নাই আর বেহেশত, ভয় নাই গো জাহান্নাম।
চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম।
চাই নাই আর বেহেশত, ভয় নাই গো জাহান্নাম। কাফনেতে লেখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লেখে দিও মাওলা আলীর নাম।
চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। আমি চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। কাফনেতে লিখে দিও আমার নবীর নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
মাথার মধ্যে লেখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজন রে।
ইমাম ভাই দুইজন রে, ইমাম ভাই দুইজন রে, ইমাম ভাই দুইজন,
মাথার মধ্যে লেখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজন রে।
দুইজন রে, ইমাম ভাই দুইজন রে, ইমাম ভাই দুইজন।
নামের মালা মিটবে জ্বালা কলে মা কালাম,
নবের মালা মিটবে জ্বালা কলে মার কালাম।
নামের মালা মিটবে জ্বালা কলে মা কালাম। মা ফোনেতে লেখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লেখে দিও নবাব বাবার নাম।
চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। আমি চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও আমার পীরের নাম।
সাজদা নামাই আমার জামার মধ্যে দিও ভাই, মুনকে নেকির ফেরেশতারে পড়িয়া শুনাই যেন।
যেন পড়িয়া শোনাই, যেন পড়িয়া শোনাই, যেন পড়িয়া শোনাই।
সাজদা নামাই আমার জামার মধ্যে দিও ভাই, মুনকে নেকির ফেরেশতারে পড়িয়া শুনাই যেন।
পড়িয়া শুনাই, বলবো আমি হেসে হেসে তাদের গোলাম,
বলবো আমি হেসে হেসে তাদের গোলাম,
বলবো আমি হেসে হেসে তাদের গোলাম। কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও আমার পীরের নাম।
চাই না আর বেহেশত।
কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও নবাব বাবার নাম। চাই না আর বেহেশত, ভয় নাই গো জাহান্নাম।
চাই না আর বেহেশত, ভয় নাই রে জাহান্নাম।
ভয় নাই গো জাহান্নাম। কাফনেতে লিখে দিও খলিল বাবার নাম, কাফনেতে লিখে দিও সুরেশ্বরীর নাম, কাফনেতে লিখে দিও আমার মায়ের নাম, কাফনেতে লিখে দিও দয়াল বাবার নাম। কাফনেতে লিখে দিও সানোয়ার ভাইয়ের নাম, কাফনেতে লিখে দিও দুলাল বাবার নাম, কাফনেতে লিখে দিও আরফান বাবার নাম, কাফনেতে লিখে দিও সালাম বাবার নাম, কাফনেতে লিখে দিও দিও।